আজকে আমরা একটা most common and important topics নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে আপনি কিভাবে ফ্রীল্যানসিং শুরু করতে পারেন। তো আজকের এই ভিডিওতে আমি শুধু এটা বলবো না যে আপনি কিভাবে হচ্ছে ফ্রীল্যানসিং শুরু করবেন, সাথে আমি আরও তিনটা মোট তিনটা টপিক্স নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে যে আপনি কিভাবে ফ্রীল্যানসিং শুরু করতে পারেন এবং আপনি ফ্রীল্যানসিং তারা শুরু করে তারা হচ্ছে কি কি মিস্টেক করে, এবং আপনি যখন ফ্রীল্যানসিং শুরু করবেন তখন হচ্ছে আপনি আরও কি কি স্টেপ হচ্ছে পদক্ষেপ গ্রহণ করবেন, যার ফলে হচ্ছে আপনার যে ফ্রীল্যানসিং জার্নি আছে সেটা হচ্ছে নেক্সট লেভেলে চলে যাবে। ওকে, তো এখন হচ্ছে আমরা যে প্রথম টপিকস নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আপনি কিভাবে ফ্রীল্যানসিং শুরু করতে পারেন। তো ফ্রীল্যানসিং শুরু করার জন্য কয়েকটা ধাপ আছে। তো আমি হচ্ছে পাঁচটা ধাপ হচ্ছে আপনাকে বলতেছি যে আপনি কিভাবে ফ্রীল্যানসিং শুরু করবেন। তো নাম্বার ওয়ান যে ধাপ সেটা হচ্ছে যে choose your skill R choose your niche. এখন আপনি তো একটা আপনার সার্ভিস হচ্ছে আপনার ক্লায়েন্টকে সেল করবেন, এখন আপনি কি সার্ভিস দিবেন বা আপনি আপনার ক্লায়েন্টকে হচ্ছে কি সার্ভিস প্রোভাইড করবেন, তো আপনাকে তো ওইটা সিলেক্ট করতে হবে। সেটা হইতে পারে ডিজিটাল মার্কেটিংয়ের কোনো একটা সেক্টর হতে পারে, বা ওয়েব ডেভেলপমেন্ট হতে পারে, বা গ্রাফিক ডিজাইন হতে পারে, তো এনিথিং এনিথিং হতে পারে যেটার উপরে হচ্ছে আপনার আর নিজের একটা ভালো লাগা কাজ করবে এবং আপনি যেটা নিয়ে হচ্ছে লং টার্ম কাজ করতে পারবেন, আপনি ওইটা নিয়ে হচ্ছে শুরু করবেন। তো প্রথম যে স্টেপ হবে সেটা হচ্ছে যে একটা স্কিল হচ্ছে চুজ করা, যেটা হচ্ছে আপনি শিখবেন। তো দুই নাম্বার যেটা সেটা হচ্ছে যে স্টার্ট লার্নিং। এখন আপনি তো আপনার চুজটা করে ফেলছেন যে আপনি কোন স্কিলটা হচ্ছে ডেভেলপ করবেন, আপনি কোন স্কিলটা শিখবেন। তো এখন হচ্ছে আপনার যে নেক্সট কাজ সেটা হচ্ছে যে আপনাকে এটা শিখতে হবে। এখন আপনি এটা কোথা থেকে শিখবেন? এখন এটা শেখার জন্য আসলে এমন অনেক স্কিল আছে যেগুলো হচ্ছে আপনি ইউটিউবে বা অনলাইনে বা গুগলে ঘাটাঘাটি করলে আপনি অনেক অনেক ভিডিও পেয়ে যাবেন বা অনেক রিসোর্স পেয়ে যাবেন এবং আপনি ওইখান থেকে ফ্রিলি শিখতে পারবেন, আপনাকে কোনো কোর্সও করতে হবে না। আর আপনি যদি কোর্স করতে চান তাহলে আপনি অবশ্যই একজন ভালো হচ্ছে যারা ভালো মানের কোর্স করায় আপনি ওইখান থেকে করতে পারেন, সেটা অনলাইনে হতে পারে বা অফলাইনে হতে পারে। মোট কথা আপনি আপনার যে কাজটা শিখবেন এটা ভালোভাবে শিখলেই হলো। এখন তিন নম্বর যেটা আছে সেটা হচ্ছে যে প্র্যাকটিস অ্যান্ড মেক পোর্টফোলিও। এখন আপনি আপনি আপনার কোনটা নিয়ে কাজ করবেন সেটা হচ্ছে আপনি চুজ করে ফেলছেন, দেন আপনি ওইটা শিখে ফেলছেন। এখন আপনি ওটা শিখলে তো হবে না, এখন আপনাকে ওইটা প্রচুর প্রচুর প্র্যাকটিস করতে হবে এবং আপনি ওই প্র্যাকটিসটা করার সাথে সাথে আপনি পোর্টফোলিও বানাইতে হবে। এখন সাপোজ আপনি SEO নিয়ে কাজ করেন বা ডিজিটাল মার্কেটিং অন্য কোনো সেক্টর নিয়ে কাজ করেন, যেমন আপনি যদি SEO নিয়ে কাজ করেন তাহলে হচ্ছে আপনি কোনো একটা ওয়েবসাইটের জন্য ফ্রিলি SEO করে দেন, বা আপনি আপনার ফ্রেন্ডের হইতে পারে বা কোনো ক্লায়েন্টের হইতে পারে, কোনো যদি ওয়েবসাইট পান বা আপনি নিজের একটা ওয়েবসাইট তৈরি করতে পারেন, আপনি এটা ফ্রিলি কাজ করতে পারেন এবং আপনি আপনার যে প্র্যাকটিসটা আছে এটা ভালোভাবে করতে পারেন এবং একটা পোর্টফোলিও বানাইতে পারেন, যাতে আপনি আপনার ক্লায়েন্টকে নেক্সট দেখাইতে পারেন যে আপনি এই কাজগুলো করছেন। কারণ এটা খুবই খুবই ইম্পর্টেন্ট, কারণ আপনি এখন নতুন, আপনি জাস্ট মাত্র হচ্ছে কাজ হচ্ছে শিখছেন, আপনার হচ্ছে কোনো এক্সপিরিয়েন্স নাই কাজ করার, কিন্তু ক্লায়েন্ট কিন্তু আপনাকে এইভাবে কাজ দিবে না। আপনাকে অবশ্যই অবশ্যই হচ্ছে এক্সপিরিয়েন্স হতে হবে এবং আপনাকে কিছু কাজ করতে হবে, যার জন্য আপনাকে পোর্টফোলিও বানানোটা এটা খুবই খুবই ইম্পর্টেন্ট। তো তিন নম্বর গেল। এখন চার নম্বর যেটা সেটা হচ্ছে যে কমিউনিকেশন স্কিল। এখন আপনি পোর্টফোলিও করলেন, আপনি স্কিলটা ভালোভাবে ডেভেলপ করলেন, কিন্তু আপনি কমিউনিকেশন করতে পারলেন না, তাহলে কি হলো? কারণ আপনাকে কিন্তু ক্লায়েন্টের সাথে কমিউনিকেট করতে হবে, এটা হচ্ছে আমরা ম্যাক্সিমাম জানি যে ইংলিশে করতে হবে। কারণ আপনি যদি লোকাল ক্লায়েন্টের সাথে কাজ না করেন তাহলে কিন্তু আপনাকে ইন্টারন্যাশনাল ক্লায়েন্টের সাথে কাজ করতে গেলে আপনি ইংলিশ ল্যাঙ্গুয়েজ লাগবে মাস্ট। তো সেটা হইতে পারে এস এম এসে, সেটা হইতে পারে হচ্ছে ভিডিও কলে। তো আপনাকে কিন্তু ইংলিশে হচ্ছে এস এম এস করতে হবে, অথবা হচ্ছে আপনাকে ভয়েস বা ভিডিও কল বা অডিও কল কথা বলতে হবে। তো আপনাকে অবশ্যই অবশ্যই কিন্তু আপনার যে কমিউনিকেশন স্কিলটা আছে সেটা কিন্তু ডেভেলপ করতে হবে। এখন এইটা আপনি ডেভেলপ করতে পারেন হচ্ছে আপনি যখন কাজ শিখছেন, আপনি যখন প্র্যাকটিস করছেন, ওটার পাশাপাশি কিন্তু আপনি এটারও হচ্ছে কমিউনিকেশন স্কিলটা ডেভেলপ করতে পারেন। তো এরপরে যে পাঁচ লাস্ট পাঁচ নম্বর যেটা সেটা হচ্ছে যে create account on market place. এখন ফ্রিল্যান্সিং করার জন্য কয়েকটা মার্কেট প্লেস আছে, যেমন আমরা খুব জনপ্রিয় মার্কেট প্লেস নাম জানি দুইটা, সেটা হচ্ছে যে Fiverr and Upwork. But Fiverr and Upwork বাদে কিন্তু আরও অনেক অনেক মার্কেট প্লেস আছে, যেমন পিপুল পার আওয়ার আছে, দেন গু ডট কম আছে। তো এরকম কিন্তু আরও অনেকগুলো মার্কেট প্লেস আছে। এখন কথা হচ্ছে যে শুধুমাত্র যে মার্কেট প্লেসে কাজ করতে হবে এমন না, মার্কেট প্লেসের বাইরেও অনেক অনেক ক্লায়েন্ট পাওয়া যায় এবং আপনি কিন্তু মার্কেট প্লেসের বাইরেও কাজ করতে পারবেন যখন হচ্ছে আপনার একটা ভালো এক্সপিরিয়েন্স হবে। বাট প্রথম অবস্থায় আপনাকে অবশ্যই মার্কেট প্লেসে দিয়ে শুরু করাটা বেটার হবে। তো আপনি মার্কেট প্লেস হচ্ছে অ্যাকাউন্ট করবেন এবং এরপরে কিন্তু আপনি এখান থেকে ক্লায়েন্টের কাজ পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আপনাকে একটু ধৈর্য সহকারে কাজ করতে হবে এবং ক্লায়েন্টের যে জব পোস্টগুলো আছে ওইগুলো রেগুলার বিড করতে হবে বা অ্যাপ্লাই করতে হবে। এবং যখন হচ্ছে আপনাকে নতুন একটা ক্লায়েন্ট নক করবে আপনার কাজের জন্য, তখন হচ্ছে আপনাকে ওই ক্লায়েন্টের সাথে ভালো একটা কমিউনিকেশন করে আপনি কিন্তু ক্লায়েন্টের কাছ থেকে অর্ডার নিতে হবে এবং এরপরে আপনি জাস্ট আপনার ফ্রিল্যান্সিং জার্নিটা শুরু করতে পারেন এভাবে। তো আপনি যদি এই পাঁচটা স্টেপ ফলো করেন তাহলে কিন্তু আপনি আপনার ফ্রিল্যান্সিং জার্নিটা শুরু করতে পারেন। কিন্তু এখন হচ্ছে আমি বলবো যে যারা প্রথমে ফ্রিল্যান্সিং শুরু করে বা প্রথম অবস্থায় শুরু করে তারা কিছু হচ্ছে কমন মিস্টেক করে। তো এই কমন মিস্টেকের মধ্যে প্রথমে যেটা আছে সেটা হচ্ছে যে তারা কি নিয়ে কাজ শুরু করবে এটাই বুঝে না, যে আমি ফ্রিল্যান্সিং শুরু করবো বাট কি নিয়ে শুরু করব। সে হয়তোবা শুরু করে যে তার ফ্রেন্ড যেটা নিয়ে শুরু করছে সেটা নিয়ে। সাপোজ আপনি ফ্রিল্যান্সিং শুরু করবেন, এখন আপনি দেখলেন যে আপনার ফ্রেন্ড হচ্ছে গ্রাফিক ডিজাইন নিয়ে ভালো কাজ করে, তো আপনি ওই গ্রাফিক ডিজাইনটা শেখা শুরু করে দিলেন। এখন আপনি যখন গ্রাফিক ডিজাইনটা শুরু শেখা শুরু করলেন তখন দেখলেন যে আপনার নিজের কাছে গ্রাফিক ডিজাইনটা ভালো লাগে না, আপনার কাছে হয়তো বা ডিজিটাল মার্কেটিং ভালো লাগে বা কোডিং করতে ভালো লাগে, ওয়েব ডেভেলপমেন্টের সেক্টরটা ভালো লাগে। তো তখন কিন্তু আপনি ওই গ্রাফিক ডিজাইন নিয়ে খুব বেশি দূরে যাইতে পারবেন না। তো নতুন যারা ফ্রিল্যান্সিং শুরু করে তারা হচ্ছে এইটা সবথেকে বড় ভুল করে যে হয়তো বা তার এলাকার কাউকে দেখে যে সে ওই স্কিল নিয়ে ভালো ইনকাম করতেছে, বা তার ফ্রেন্ডকে দেখে যে ওই স্কিল নিয়ে ভালো ইনকাম করতেছে, তো তার ফ্রেন্ডকে যেই স্কিলটা নিয়ে কাজ করতে দেখে সে হচ্ছে ওইটা নিয়েই কাজ শুরু করে। বাট এটা কখনোই করা উচিত না। কখন করা উচিত যে আপনার নিজের কাছে কোনটা ভালো লাগে। তো আপনি একটু রিসার্চ করুন, আপনি ইউটিউবে যান, গুগলে যান, আপনি ওইসব জায়গায় একটু রিসার্চ করুন যে কোন স্কিলটা কেমন, SEO কেমন, দেন পেইড অ্যাড আছে, সোশ্যাল মিডিয়া মার্কেটিং আছে, তো এইগুলা কেমন, এগুলা কীভাবে কাজ করে, দেন গ্রাফিক ডিজাইনটা আমি যদি শিখি তাহলে এখানে আমাকে কী কী করতে হবে, ওয়েব ডেভেলপমেন্টটা যদি আমি শিখি তাহলে আমাকে কী কী শিখতে হবে। তো এইগুলোর প্রতি যদি আপনার ইন্টারেস্ট আসে, আপনার যদি ওয়েব ডেভেলপমেন্টের প্রতি ইন্টারেস্ট আসে তাহলে আপনি ওইটা শিখেন। আপনার যদি ডিজাইনের প্রতি ইন্টারেস্ট আসে তাহলে আপনি ওটাই শিখেন। মোট কথা আপনার যেইটার প্রতি হচ্ছে ইন্টারেস্ট আসবে আপনি ওইটাই শিখবেন, যাতে ওইটা নিয়ে আপনি লং টার্ম কাজ করতে পারেন। এবং দুই নাম্বার যে মিস্টেক আছে সেটা হচ্ছে যে আপনি একই সাথে দুইটা হচ্ছে স্কিল শেখেন। তো অনেকেই আছে যারা হচ্ছে গ্রাফিক ডিজাইন শিখলো আবার সাথে সাথে ডিজিটাল মার্কেটিং শিখতেছে, বা অনেকে আছে কোর্স করে ছয় মাসের, তো এখানে ফুল ডিজিটাল মার্কেটিং শিখাই দেয়। তো আপনি এরকম করবেন না, আপনি জাস্ট একটা একটা স্কিল শিখবেন এবং আপনি একটাতে প্রো হন এবং ওইটাতে এক্সপার্ট হন। আপনি যদি একটা সেক্টরে প্রো হইতে পারেন, ওইটাতেই যত কাজগুলো পাবেন আপনি মার্কেট প্লেসে বা মার্কেট প্লেসের বাহিরে, আপনি ওইগুলা করে শেষ করতে পারবেন না। তো আপনি জাস্ট একটা স্কিল নেন এবং ওইটাতে আপনি প্রো হন এবং এক্সপার্ট হন। এবং তিন নম্বর যেটা স্টেপ আছে সেটা হচ্ছে যে কমিউনিকেশন ডেভেলপ না করা। তো আপনি কমিউনিকেশন ডেভেলপ যদি না করেন আপনি কিন্তু আপনার ক্লায়েন্টের সাথে ভালোভাবে কমিউনিকেট করতে পারবেন না। তো আপনি যত দিন কাজ করবেন ততদিন কিন্তু আপনাকে কমিউনিকেশনটাও ডেভেলপ করতে হবে, যাতে আপনি ক্লায়েন্টকে খুব ভালোভাবে কনভার্ট করতে পারেন, ক্লায়েন্টকে ভালোভাবে ম্যানেজ করতে পারেন এবং ক্লায়েন্টের কাছ থেকে অর্ডার নিতে পারেন এবং তাদের সাথে এমনভাবে কমিউনিকেশন করেন যাতে তারা আপনার সাথে লং টার্ম কাজ করে। এবং চার নম্বর যে স্টেপ আছে সেটা হচ্ছে যে আপনি আপনার নিজেকে ডেভেলপ করেন না, বা নতুন যারা শিখে তারা হচ্ছে নিজেকে ডেভেলপ করেন না। হয়তোবা এমন হয় যে আপনি ছয় মাস আগে হচ্ছে একটা স্কিল শিখছেন, তো আপনি ওইটা নিয়ে কাজ করতেছেন, বাট এখন কিন্তু যে বর্তমানে যুগ, এখন কিন্তু প্রতিনিয়ত সব কিছু আপডেট হচ্ছে। তো আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই আপনি যে স্কিলটা নিয়ে শিখছেন আপনি কিন্তু ওইটা কিন্তু আপনার আপডেট করতে হবে। তো আপনি দেখবেন যে আপনি যেই ইন্ডাস্ট্রি নিয়ে শিখছেন ওই ইন্ডাস্ট্রিতে কিন্তু খুব মাঝে মাঝে দেখবেন যে আপডেট আসছে। যেমন আমি যদি এসইও কথা বলি, এসইও গুগলের উপর ডিপেন্ড, এবং গুগল কিন্তু প্রত্যেক মাসেই মাঝে মাঝে কিন্তু তাদের কোর আপডেট নিয়ে আসে। এবং কোর আপডেট আনার জন্য বা কোর আপডেট আনার পরে যারা SEO Expert আছে তারা কিন্তু ওই কোর আপডেটে আবার কি চেঞ্জ হয়েছে বা ওইখান থেকে কি শিখার আছে ওইগুলা কিন্তু শিখে আবার কিন্তু তারা তার নিজেকে আপডেট করে। তো এরকমভাবে যে স্কিলটা নিয়ে কাজ করতেছেন ওই স্কিলটা আপনি আস্তে আস্তে ডেভেলপ করেন। আপনি এক বছর আগে যতটুকু কাজ করতেন আপনি এক বছর পরে আরও তার থেকে ভালো বেশি ডেভেলপ করার চেষ্টা করেন। তো এই চারটা এই চারটা কমন মিস্টেক করে যারা নতুন ফ্রিল্যান্সিং শুরু করে। তো আপনারা চেষ্টা করবেন এই চারটা অ্যাভয়েড করার জন্য। এবং আরও তিনটা আমি স্টেপ বলি, যেই তিনটা করার ফলে আপনি আপনার ফ্রিল্যান্সিং জার্নিকে নেক্সট লেভেলে নিয়ে যেতে পারবেন। তো এই তিনটার মধ্যে আমি অনেকগুলোই বলে ফেলছি। যেমন এক নম্বর হচ্ছে যে আপনি অলওয়েজ আপনাকে আপডেট রাখবেন। আপনি যখনই আপনি কাজ করবেন, যতদিন কাজ করবেন, আপনি অলওয়েজ আপনার যে স্কিল আপনি কাজ করতেছেন আপনি ওই স্কিল আপনি অলওয়েজ আপডেট রাখবেন। এবং দুই নাম্বার যেটা সেটা হচ্ছে যে আপনি আপনার ক্লায়েন্টকে all time good quality service দিবেন, কখনো হচ্ছে আপনার ক্লায়েন্টকে আপনি ব্যাড সার্ভিস দিবেন না। আপনি অল টাইম আপনার কোয়ালিটি সার্ভিস দেওয়ার চেষ্টা করবেন, যাতে ক্লায়েন্টগুলো আপনাকে একটা ভালো ফিডব্যাক দেয়, ভালো রিভিউ দেয়। এবং আপনি যদি মার্কেট প্লেসে ভালো রিভিউ পান, তখন কিন্তু ওই রিভিউটা হচ্ছে আপনার প্রোফাইলে অ্যাড হবে এবং ওই প্রোফাইলটা কিন্তু ওই মার্কেট প্লেসে র্যাঙ্ক করবে এবং র্যাঙ্ক করলে আপনি কিন্তু এখান থেকে আলটিমেটলি আরও অনেক অনেক ক্লায়েন্ট পাবেন। এবং তিন নম্বর যেটা, সেটা হচ্ছে যে আমি আগে বলছি, সেটা হচ্ছে কমিউনিকেশন ডেভেলপমেন্ট। আপনাকে অবশ্যই অবশ্যই কমিউনিকেশন ডেভেলপমেন্টে হচ্ছে স্ট্রং হতে হবে এবং আপনি যদি কমিউনিকেট করতে পারেন আপনি ফিফটি পার্সেন্ট বেশি অর্ডার পাবেন। এটা একটা মানে কমিউনিকেশন গেমটা হচ্ছে আসলে এটা মানে মাইন্ড ব্লোয়িং গেম। আপনি যদি কমিউনিকেশন এক্সপার্ট হতে পারেন আপনি অন্যান্য সবার থেকে আগায় যাবেন। আপনি আপনি দেখবেন যে একশো জন হচ্ছে ফ্রিল্যান্সিং করলে তার মধ্যে হচ্ছে ম্যাক্সিমামই হচ্ছে হচ্ছে সাকসেস হতে পারে না, এর কারণ হচ্ছে কমিউনিকেশনের জন্য। সো তারা হচ্ছে কমিউনিকেট করতে পারে না ক্লায়েন্টের সাথে, ক্লায়েন্টকে কনভার্ট করতে পারে না, বা ক্লায়েন্টের কাছ থেকে অর্ডার নেওয়ার পরও ভালোভাবে কমিউনিকেট করতে পারে না। তো আপনাকে অবশ্যই অবশ্যই এটার প্রতি মানে একদমই মানে ফুল ফোকাস করতে হবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল যে নতুনরা কীভাবে ফ্রিল্যান্সিং শুরু করবেন বা নতুনরা কী কী মিস্টেক করে এবং আপনি কী কী হচ্ছে স্টেপ পদক্ষেপ গ্রহণ করবেন যাতে আপনি আপনার ফ্রিল্যান্সিং জার্নিটা নেক্সট লেভেলে নিয়ে যেতে পারেন।